পাওনা টাকাকে কেন্দ্র করে ক্রেতাকে উত্তম মাধ্যম, ব্যবসা প্রতিষ্ঠান থেকে ধামা উদ্ধার, আটক তিন। লক্ষ্মীপুরে ফিড ব্যবসায়ী দোকানের বাকি সাতশো আশি টাকা পাওনাকে কেন্দ্র করে ক্রেতা আবু ইউসুফকে মারধর করে আহত করার অভিযোগ উঠেছে আকবর ট্রেডার্সের বিরুদ্ধে। এই ঘটনায় ব্যবসা প্রতিষ্ঠান থেকে দেশি একটি ধামা উদ্ধার, অভিযুক্ত তিনজনকে পুলিশ আটকের সময় উত্তেজিত জনতা ধাওয়া করে ব্যবসায়ীকে গণধোলাই। রবিবার একই জুন রাত দশ ঘটিকার দিকে লক্ষ্মীপুর পৌরসভার গোডাউন রোড এলাকার ফিড ব্যবসায়ী আকবর ট্রেডার্সে এই ঘটনা ঘটে। পরে স্থানীয়রা আহত ক্রেতা ইউসুফ আলীকে লক্ষ্মীপুর সদর হাসপাতালে চিকিৎসা দিয়েছেন। আটককৃত তিনজন হল আকবর ট্রেডার্সের মালিক প্রপাইটার মোহাম্মদ আলী আকবর, পিতা আবু সিদ্দিক, সোহাগ পিতা মাসুদ রানা, হাসিব পিতা সুমন। তারা লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচর ইউনিয়নের বাসিন্দা বলে জানা গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন যাবৎ আকবর ট্রেডার্সের দীর্ঘ কয়েক বছর যাবৎ পৌরসভা শমশেরাবাদ গ্রামের নয় নং ওয়ার্ডের নঈমুদ্দিন হাজিবাইয়ের মৃত দনমিয়ার ছেলে মোহাম্মদ আবু ইউসুফ আকবর ট্রেডার্স থেকে খামারে হাঁস মুরগির জন্য খাদ্য ক্রয় করে আসছেন। এর মধ্যে বাকি খাতা রয়ে যায় সাতাশশো আশি টাকা। হালখাতার সময় দুই হাজার টাকা পরিশোধ করলেও এক হাজার টাকা জমা করেন দোকান মালিক আলী আকবর। এই টাকা নিয়ে তর্ক বিতর্ক করে আবু ইউসুফকে দোকানে আটকে রেখে মারধর করার অভিযোগ তোলেন ক্রেতা আবু ইউসুফ। এ বিষয়ে বণিক সমিতি সভাপতি আব্দুল আজিজ, সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ বিষয়টি জানার পর ব্যবসায়ী ক্রেতার ঘটনার সমস্যার সমাধান করার চেষ্টা চালিয়ে আসছেন। লক্ষ্মীপুর মডেল থানার ভারপ্রাপ্ত ওসি আব্দুল মুনাফ জানিয়েছেন, ব্যবসায়ী ক্রেতার ঘটনা তিনজনকে আটক করা হয়েছে।
ধামা দেখাইতে হবে, ধামা অস্ত্র সহ গ্রেপ্তার করতে হবে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। বস্তার ভিতরে আরো আছে।
সন্ত্রাসীদের ঠিকানা লক্ষ্মীপুরে থাকবে না।
এ দাম আরো আছে।
দোকানদার গোডাউন রোড, দোকানদার আকবর আমার কাছে আইব সাতাইশশো আশি টাকা। আমি ওনাকে দুই হাজার টাকা দিছি, উনি খাতার মধ্যে জমা দিছি এক হাজার টাকা।
হালকাতায় হালকাতায় দিছেন।
হালকাতায় ওনাকে জমা দিছি দুই হাজার টাকা, উনি খাতাত লিখছে এক হাজার টাকা এবং খাতাতে এক হাজার টাকা লিখে উনি পুনর্বার আবার লিখে দিয়েছে তোমার কাছে সাতত্রিশশো আশি টাকা পামু। আমি কইছি আপনার কোথাও মিস্টেক হয়েছে, আপনি ভুল করছেন, আপনি আবার একটু খাতাটা দেখেন। তবে আমি কি খাতা দেখবো এগুলো কই উনি আমার হিসাব আইব সাতশো টাকা, এত জমা না দি সাতশো আশি টাকা পাইবো, এটা লাই সে আমার মারধর করছে, গায়ে হাত দিছে। আমার প্যান্ট খাই দড়ি আমার বাইরের দিকে মেলা মারছে, তার বাগিনা পঁচিশ কেজি আলা যে পিঠের বস্তা আছে না, পিঠের বস্তা আমার বুকে মেলা মারছে। তারপরে আমি হিয়ারে খালাইছি, দামা একটা দি আমারে দিছে খুব খুব দিছে, দামাটা আমার এখানে প্যানের উপরে দি এখানে বাড়ি গেছে, আরেকটা বাড়ি দিছে আর আমার এই হাতটা ফুলে গেছে। হিয়ারে ফারুক ভাই দত্ত গেছে, দোকানদার রুবেল ভাই দত্ত গেছে, লেফের দোকানদার বাসার ভাই দত্ত গেছে, আরো অনেক লোক দত্ত গেছে। লাস্টে শিবন মিয়া আই এভাবে আচ্ছাই ধরে দেন উস্কাই হালাই দিছে, হালাই দিছে, দামাটা ফলে গেছে, তো আর খুব হবে না। এখন এতারা দামার লগে লগে গুঞ্জে হালাইছে, তখন লোকজন অনেক জড়া হয়ে গেছে, লোকজন জড়া হয়ে তো ওনার থেকে দামাটা উদ্ধার করছে।